তো আপনারা সবাই আমার নাম রেখেছেন ভর্তা আপু। তা আজকে মেলা দিন পর আজকে আমি আবার ভর্তা বানাবো। আর ভর্তাটা করবো কিসের জানেন? পেঁয়াজের ফুলকি, এই তো দেশি আলু আছে, কাঁচা মরিচ, রসুন, পেঁয়াজ আর টাকি মাছ দিয়ে আজকে ভর্তা বানাবো। তো সবাই পাশ থেকে দেখবেন আমার পুরো ভিডিওটা। আল্লাহ, বিসমিল্লাহ। বিসমিল্লাহ। এবার করা বছরে আমরা ফুলকার ভর্তা খাইনি, তাই আজকে আমরা ফুলকা ভর্তা করে ভাত খাবো রান্না করে।
আজান দিয়া দিচ্ছে গো, আর তোমার রান্না হয়নি এখনো। কান দিচ্ছেন কেন তুমি?
ফুলকার ভর্তা খাবো তো তাই আনন্দ কান দিচ্ছি,
ও, বুঝতে পারছি।
এত আনন্দ আমি কান দিচ্ছি। আজকে পেটটা ভরে ভাত খাবো ফুলকার ভর্তা দিয়ে, তাই কান দিচ্ছি।
চোখের পানি দিয়া তুমি ফুলকার ভর্তা বানাও।
হ্যাঁ, এটা বেশি স্বাদ হবে, বুঝতে পারছেন? তো আমার কুটা বাছা ধোয়া হয়ে গেছে, এবার আমি রান্নাটা চড়াই দিব। আর প্রথমে তো তেল দিয়ে দিব। তো এই জায়গা সব আছে, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, এগুলো আমি সব দিয়ে দিব তেলে। তারপরে তো লবণ, আদা রসুন বাটা আর হলুদ। তো এবার আমি এই তো ফুলকা আলুগুলো দিয়ে দিব। ওদিক করে ভর্তা হয়েছে, আর এদিক করে এই তো পুঁইয়ের বিচি কুটে দিয়েছি, কুড়কুড়ি করবো তাই। আর এখন ঝোল দিয়ে দেবো, অল্প করে ঝোল দেওয়া লাগবে, যেহেতু ফুলকার ভর্তা, ফুলকার ঝোল বাড়াবে। এই তো এবার আমি ভর্তা করে নিব। ডাবু দিয়ে গেলে আজকে পাটাত পিষে ভর্তা বানাবো না। এই তো আমার ভর্তা করা হয়ে গেছে, ওর নামাই নিব।
তো একটু খাইয়া দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ খুব সুন্দর।